আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ধামাকাদার নতুন কিছু চাদর নিয়ে। একদম এক দুইটা ডিজাইন দেখাবো, দুইটা ডিজাইন যে কটা কালার আছে সবগুলো কালার আপনাদেরকে দেখাই দিব। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। একদম কিং সাইজের হোম ট্যাক্সি চাদর, কিং সাইজের হোম ট্যাক্সি চাদর দেখেন ভিউয়ার্স। এই ডিজাইনটা সবগুলো কালার হবে, দেখেন এখানে আছে সবগুলো কালার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি কালার আছে, সাতটি কালার খুলে দেখাই দিব। একদম রং কস গ্যারান্টি যুক্ত। যারা নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স এই দেখেন অসম্ভব সুন্দর, ফার্স্টে খুলি সেই ভাইরাল কালারটা, ভাইরাল দিয়ে শুরু করলাম। ভাইরাল কালেকশন পাওয়ার জন্য সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন হোম ট্যাক্সি চাদর, দেখেন মাথা নষ্ট করে দেখেন, এই দেখেন ভিউয়ার্স হোম ট্যাক্সি চাদর, নিচে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দর কালার। জানি চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার, ছবি নিয়ে দেখুন খুবই সুন্দর দেখেন, ওয়াও কালেকশন দেখেন। দাম মাত্র সাতশত চল্লিশ, দাম মাত্র সাতশত চল্লিশ। মাথা নষ্ট হয়ে যাবে কালারগুলো দেখে, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে দেখেন, খুবই সুন্দর ডিজাইনের কিং সাইজের চাদর এই কি সাড়ে সাত ফিট বাই আট ফিট। সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন ভিউয়ার্স বালিশের কভার, একদম আমেরিকান সাইজ বালিশের কভার। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা সেই সুপার ডুপার ভাইরাল লাল গোলাপ, এটা খুলে দেখাচ্ছি দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট হয়ে যাবে কালেকশন করতে, মাথা নষ্ট হয়ে যাবে। মিরাজ আমার মোবাইলে শুট নেও তো, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর। যান চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন মিজান। এই দেখেন খুবই সুন্দর দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। টুকলে এসে দেওয়া দরকার না, এসে দেয় না, এমন না ঘুরে নিবা। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, যান চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। ছবি নিয়ে দেখেন খুবই সুন্দর কালেকশন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন আসতে কিন্তু আমরা মাল পাঠিয়ে দেখেন সেই ভাইরাল কালেকশন দেখেন। যারা নিতে চান, যারা ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। মাথা নষ্ট করার ডিজাইন দেখেন ভিউয়ার্স, এটা বালিশের কভার দেখা দিচ্ছি, খুবই সুন্দর আমেরিকান সাইজ বালিশের কভার। ভিউয়ার্স আপনাদের দোয়ায় কিন্তু আমাদের এই চাদরগুলো দেশ এবং দেশের বাইরে চলে গেছে অলরেডি। আমেরিকা, লন্ডন, দুবাই বিভিন্ন দেশে কিন্তু আমরা পুরোগুলো পাঠিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর কালেকশন। এখন দেখাই দেবো আরো একটি ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন। যদি নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর, একদম ঢাকা ঢাকা কালেকশন দেখেন, ওয়াও। এই দেখেন, এই দেখেন চলে আসছে দেখেন, মাথা নষ্ট করে দেখেন, মাথা নষ্ট করে। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতেন ভিউয়ার্স। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা এবং একদম আমেরিকান সাইজ, একদম আমেরিকান সাইজ, খুবই সুন্দর ডিজাইনের। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এখন দেখা দেবো সেই ভাইরাল কালারটি। দেখেন অসম্ভব সুন্দর, যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আরো একটি কালার, কালার আছে, কালার সবগুলো কালার আপনাকে এখন দেখাই দেবো। এই দেখেন কালারগুলো দেখেন, ভাইরাল কালারটি দেখেন, ভাইরাল কালারগুলো দেখেন খুবই সুন্দর। যারা চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন, এসএফ ওয়ান এবং জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই কালারগুলো যা আছে সবগুলো কালার কিন্তু আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। ভিডিও যদি ভালো লেগে থাকে বা আমার দোকানে যদি আসতে চান অবশ্যই ভিডিওটিতে শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিলে সুবিধা হবে, সামনে যখন আসবেন কোনো অসুবিধা হবে না। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আপনারা তারা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা থাকবে, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা। মাথা নষ্ট করার ডিজাইনের কালেকশন পেতে সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এখন দেখাই দিব আরো একটি ভাইরাল কালেকশন। দেখেন এই দেখেন আরো একটি ভাইরাল কালেকশন চলে আসছে আপনাদের মাঝে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসএ পয়েন্টে কিন্তু আমরা মাল পাঠাই থাকি। মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালেকশনটা। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এই দেখেন বালিশের কভারটা থাকবে পুরোপুরি সেলাই করা, থাকবে পুরোপুরি সেলাই করা, মাথা নষ্ট করার ডিজাইন। চলে আসলাম আরো একটি কালেকশন নিয়ে। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালার দেখেন খুবই সুন্দর। এটা হলো, এটা আর একটা colour, duplicate colour. Just screenshot দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইনের কালারটা দেখেন, এই দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। মাথা নষ্ট করার ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা। যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এখন দেখাই দেবো দেখেন সেই ভাইরাল কালেকশনগুলো দেখেন, এই দেখেন ভাইরাল কালেকশনগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি কালার আছে, ছয়টি কালার আছে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রথমে দেখাই দিচ্ছি দেখেন সুপার ডুপার সেই ভাইরাল কালারটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর ডিজাইন কালারটা দেখেন। যারা নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পয়েন্টে কিন্তু আমরা মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন চলে আসছে, দেখেন মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন বা মাথা নষ্ট কালার, অসম্ভব সুন্দর কালার, সেই ভাইরাল চাদর কালার, সেই ভাইরাল কালার আর কি দেখেন মাথা নষ্ট ডিজাইন। যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পয়েন্টে কিন্তু আমরা মাল পাঠায় থাকি। মাথা নষ্ট করা ডিজাইন কালার দেখেন, এই বালিশ কালারটা দেখেন ভিউয়ার্স। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স, এটা কিন্তু মোস্ট পপুলার এবং ভাইরাল কালার কালারটা। এইটার ভিডিওটা প্রায় বারো লক্ষ লোক দেখছে আমার পেজে। দেখেন চলে আসবেন আমার দোকানে, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন Tuhin's world বা চয়েস লেখি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন আপনার বালিশের কভার থাকে পুরোপুরি সেলাই করা এবং দুইটা বালিশের কভার পাবেন, দুইটা বালিশের কভার পাবেন। দাম মাত্র সাতশো চল্লিশ। যারা দোকানে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন, আর দোকানে আসতে পারলে কোনো অনলাইনে অর্ডার দরকার নাই, আপনারা একদম সরাসরি দোকানে চলে আসবেন, সরাসরি দোকানে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। এই দেখেন, এই দেখেন আরো একটি কালার দেখেন, মাথা নষ্ট কালার। এই দেখেন প্রতিটা কালারই ভাইরাল কালেকশন, প্রতিটা কালারই ভাইরাল কালেকশন। দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে কালারগুলো দেখলে দেখবেন আর চোখ জোড়াই ফেলবেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, রংকশ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাড়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স এখন দেখেন আর একটি কালার দেখেন, খুব দেখা দিচ্ছি দেখেন প্রতিটা কালারই হবে অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করার ডিজাইনের। যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স কালারটা খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালার। যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবেন বা সরাসরি আমার দোকানে চলে আসবেন, বা সরাসরি আমার দোকানে চলে আসবেন। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন। এই দেখেন ভিউয়ার্স আর একটি কালার দেখা দিচ্ছি, প্রতিটা কালারই অসম্ভব সুন্দর এবং মাথা নষ্ট ডিজাইন থাকে। প্রতিটা কালারই অসম্ভব সুন্দর এবং মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ, সাতশত চল্লিশ। ভিউয়ার্স, এই দেখেন আপনার বালিশের কভার দেখেন পুরোপুরি থাকবে সেলাই করা, বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, মাথা নষ্ট ডিজাইন। বালিশের কভার থাকবে পুরোপুরি সেলাই করা, সেলাই করা, সেলাই করা, দেখেন খুবই সুন্দর ডিজাইনের। ভিউয়ার্স, এটা সর্বশেষ কালার এবং আমার ভিডিও এখন সর্বশেষ শেষ করে দেবো। যারা আসতে চান সরাসরি আমার দোকানে চলে আসবেন। আমি তুহিন ইসলাম, চয়েস ফেয়ারের মালিক এবং Tuhin's world এরও প্রতিষ্ঠাতা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। স্ক্রিনশট দিয়ে দোকান আসলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসবেন, আর ভিডিওগুলো পুরোপুরি না টেনে দেখবেন, সেই ক্ষেত্রে আপনাদের সুবিধাটা হবে, আপনারা কিন্তু সহজে বুঝে যাবেন সব কিছু, কারণ ভিডিওর মাঝখানে অনেক গুরুত্বপূর্ণ এবং সুন্দর সুন্দর ডিজাইন থাকে। ভিউয়ার, যারা অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা কিন্তু আমার দোকানে চলে আসতে পারেন। আমার দোকানটা ইসলামপুরে, চিনতে কষ্ট হলে গুগলে just Choice Fair and Tuhin's World লিখে সার্চ দেবেন, তাহলেই পেয়ে যাবেন। ভিউয়ার, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।